এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা, দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে আটা নিয়ে বসে পড়েছি। এখন আমি আটা মাখছি। রুটি আর আলুর তরকারি হবে। বড় মেয়ে কলেজে চলে গেছে, ছোট মেয়ে এখনো ঘুমাচ্ছে। মামাম মামামকে বলছি উঠে পড়ো, উঠছে না এখনো। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজ বেশ ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে বাইরে, মেঘলা মেঘলা ওয়েদার। এই আজকের দিনে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে বলো। তো চলো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। ফুলকো ফুলকো রুটি হচ্ছে, ফুলকো ফুলকো, আর ওদিকে তরকারি বসিয়ে দিয়েছে, বাটি চচ্চড়ি, রুটি আর বাটি চচ্চড়ি। চলো এবার এগুলো বেলে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর এগুলো টুক্কার খেয়েছে আমার মা। রুটি আর আলুর তরকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। নামো নামো নামো, অনেক বেলা হয়ে গেছে, নামো।
Good morning friend.
জোরে বলো, তোমার ওই আস্তে কথা কেউ শুনতে পারবে না।
Good morning friend.
ও গুড মর্নিং ফ্রেন্ড বললো তোমাদেরকে। চলো গুড মর্নিং, নামো। মামামের খাওয়া দাওয়া কমপ্লিট, মামা এখন লিখতে বসে গেছে। মামা এখন লিখছে, দেখো একা একাই করে, আমাকে এখন আর জ্বালায় না মাম্মা। মামা একা একাই লেখাপড়া করে নেয়, তাই তো মামা? বাবা কত ঢং, দেখো দেখো ঢংটা দেখো, দেখো মুখটা দেখো, ঢঙের মুখ না।
ইভিনিং টাইম আমার সন্ধ্যা পুজো দেওয়া কমপ্লিট, মাম্মামকে দুধ বিস্কুট খাওয়ালাম, সেটাও পুরো কমপ্লিট হয়ে গেছে।
ও মামা,
তা কি হয়েছে,
আমাকে যাবে না।
মাম্মামকে এখন আন্টি পড়াতে আসবে, এই জন্য আমি এখন বোনের বাড়ি যেতেও পারছি না। আর আন্টি পড়াতে আসবে, তারপর যাবো আমি। আবার আজ একটু ডাক্তারখানায় যাওয়ার, হুম এই যে জামা প্যান্ট বার জামা প্যান্ট বার করে রেখেছি, জামা প্যান্ট বার করে রেখেছি, এখন পরবো।
ডাক্তারখানে যাবে, ডাক্তারখানা গিয়ে মানিয়ে বানিয়ে যাবে। কেন আমাকে রেখে
টিফিন খাইনি আগে, বিকেলের টিফিন দেখি কি খাওয়া যায়। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বেগুনি দিচ্ছে আমার বড় মেয়েকে খেতে, বাবা গরম গরম বেগুনি খেয়ে নে। আমরা এখন বেগুনি খেলাম, আমার বড় মেয়েকে দোকান থেকে গরম গরম বেগুনি কিনে নিয়ে আসলো এই বৃষ্টির মধ্যে গিয়ে, তাও বেগুনি খেলাম আমি, আর হচ্ছে আমি সিঙ্গারা খেলাম।
ছাতা নিয়ে নিয়ে এসছো। দেখো আমার কাছে কত ছোট্ট খোপা বেঁধেছি।
তো চলো আমি এখন রেডি হয়ে নি, বোনের বাড়ি যাবো। দেখো এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এবার রেডি হয়ে নি, মাথাটা তাড়াতাড়ি চুল টুল বেঁধে। মামাটা যে কী করে বাবা। চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখো না ফ্রেন্ড, আমাকে দেখে এখন মানিয়ে বাড়ি চলে এসো।
আমি তখন ডাক্তারখানে যাচ্ছি, মামাম ড্রেস পরে কি?
তুমি ডাক্তারখানায় গিয়ে মানি বাড়ি চলে যাবে
হ্যাঁ মা পড়া হয়ে গেলে আমাকে ফোন করবি, দিয়ে ফোন দিয়ে বাড়ি চলে আসবো আমি, ঠিক আছে?
কেন? হুম
বাইরে তার মধ্যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি, দেখো তোমাকে একটা গান শোনাচ্ছি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এনো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান, এক কন্যে রাধেন বাবু, এক কন্যে খান, এক কন্যে ঘুষা করে বাপের বাড়ি যান। এটা আমার একটা রাইমস ছিল, আমরা ইউকেজিতে তখন পড়তাম, তখন এটা একটা আমার রাইমস ছিল, তাই না মামা?
হুম ঠিক আছে, তো চলো রেডি হয়নি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হুম হুম ও তাহলে আমি তোমাকে ফোন করে নেবো।
আর মামামের আন্টি এখনও মামামের আন্টি এখনও আসছে না, কি ব্যাপার? হুম চলো পরে আবার দেখা হচ্ছে।
যখন আমি সেজে গুজে যাবো তখন আমি টিপটা পরে।
হ্যাঁ ডাক্তার তো আসবে নটার সময়। তো দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। মামামকে এদিকে পড়াতে চলে এসেছে আন্টি, মামাম পড়ছে। তা চলো এখন বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি থেকে তারপরে ডক্টরের কাছে যাবো। ও ছাতা নিতে হবে তো আমার, কেন বৃষ্টি পড়ছে বাইরে জানো। পিঙ্ক কালার ছাতাটা, চলো ছাতা নিয়ে নিলাম। ছাতা কি হয়েছে, ভেঙে গেছে তোর?
হুম, আজকে দেখলাম।
কি করে
কি জানি, আমি তো কিছু ইউজই করি না।
দেখে আমি বাবাকে আবার ঠিক করতে দিলি বাবাকে,
ওই কি একটা যেন খুলে গেছে কাপড়ের কোনো একটা নেই।
তা ওটা দিলেই আবার ঠিক করে দেবে। চলো বাইরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আছে। এখন বৃষ্টি পড়ছে না, তাও ছাতাটা নিয়ে আসলাম যদি আসে বৃষ্টি। দীপ মহারাজ নেই আজকে, চলো ওয়েট করি দীপ মহারাজ আসছে। ওই যে আজকে সারাদিনই ভিডিও করতে পারিনি আর। মহারাজ চলে ছাতা নিয়েছি দেখো, ছাতাটাকে ব্যাগে ঢোকাবো, ভুলে গেছি আমি, বাইরে যদি বৃষ্টি পড়ে তাই জন্য ঢোকাইনি। চলো, welcome to Shivam. ও আদি সব পড়াতে এসছে। আদি দেখো, আদি কি করছে দেখো, দেখো আদি, আদি, আদি কি করছো? আদি তুমি কি করছো?
গাড়ি দেখছি।
আমাকে দেখিসনি এখান দিয়ে? তো ডাকিসনি তো তোরা, তোরা ডাকিসনি তো আদি, বড় মানিকে ডাকিসনি তো? আদি এখন গাড়ি দেখছে।
কিসের সাথে কথা বলবি?
কার সঙ্গে?
শ্রীনন্দর ঘোষ। শ্রীনন্দর
হুম, কেমন আছে? দরজাটা দিয়ে আসি, দরজাটা খোলা রয়েছে। Welcome to Shivam. দিয়ে দিলাম দরজা। ওই ঘরে পড়াচ্ছে মাম্মিজি, আমার মাম্মিজি এখানে টিভি দেখছে, আমার মাম্মিজি টিভি দেখছে। এই দেখো টিভি দেখছে এই ঘরে। আমাদের আদি সোনা, দেখো তোমরা দেখো, আমাদের এটা হাম দাও, বড়মণিকে হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও। আমাদের আদি সোনা রেডি হয়ে গেছে। আর তিতলি দিদিকে দেখো নিয়ে যাচ্ছে না বলে আমার ছোট মেয়ে আর তিতলি কষ্ট পাচ্ছে, মায়ের সঙ্গে বেরু বেরু করতে যাবে তার জন্য।
আমার মেয়ে ছোটবেলা থেকে আমি যখনই যেখানে যাব বায়না করবে, আমি যাবো আমি যাবো, সেই কাঁদতে আরম্ভ করবে। আর আমার দিদি ঠিক ওরম হচ্ছে, কিন্তু আর আমার ছেলে আর ওর বড় মেয়ে দুজনে এক হয়েছে, আর আমার মেয়ে আর ওর ছোট মেয়ে এক হয়েছে।
আর মাম্মাম ঠিক ঠিক সেম টু সেম হয়েছে, এক হয়েছে।
কারণ ছোট তাই আর বড় তাই।
আর আমার মেয়ে বলছে ও মা, ও আন্টি এসছে পড়াতে, তার আগে আমি বলছি আমি ডাক্তারের কাছে যাবো, তুমি ওখান থেকে মানির বাড়ি যাবা, আমার পড়া হয়ে গেলে আমি কী করবো, আমার ভালো লাগছে না, তুমি যাবা না, তুমি আমাকে নিয়ে যাবা, তুমি বসো, এই সব বলে যাচ্ছে সমানে। চলো তাহলে এখন বেরানো যাক। মামিজি টাটা। মামিজি ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিয়ে একদম।
বাবা, আমাদের স্কুলে তো সেই ক্লাস ওয়ানের বাচ্চাগুলো সব সোয়েটার পরে গেছিল।
তাই চলো তাহলে এখন যাওয়া যাক, আমি আর আদি সোনা এখন বেরাবো। চলো আদি, চলে আসো, চলে আসো। ওই দেখো আমাদের আদি, সোজা হয়ে হাঁটো, সোজা হয়ে হাঁটো আদি।
সবসময় কি তোর আমার ফোনটা রেখে যেতে হবে?
দাঁড়াও আদি, জুতো পরবে। আমাদের লিফট দাঁড়িয়ে রয়েছে এখানে, মহারাজ মহারাজ লিফট মহারাজ দাঁড়িয়ে রয়েছে। দাঁড়া, জুতো পরে সোজা হয়ে আদো, সোজা হও, সোজা হও আদি, সোজা হও। দেখেছো কিরম পাটাকে কিরম করে রয়েছে দেখো। আরে সোজা হও, পড়ে যাবে তুমি, সোজা হও, পা সোজা করো, পাটা সোজা করো, পাটা সোজা করে দাঁড়াও। আদি আমাকে জড়িয়ে ধরো, আদি জড়িয়ে ধরো বড় মানিকে। এই দেখো আদি বড় মানিকে জড়িয়ে ধরেছে, এই দেখো, এই দেখো হাত, আদির হাত দেখেছো? ওই হাতে ধরো, ওই হাতে ধরো, জড়িয়ে ধরো। এই দেখো বড় মানিকে জড়িয়ে ধরেছে, এখন লিফট চড়বে না তার জন্য লিফট চড়বে বলে আদি। আদি জুতো বার করেছে পড়বে বলে একা একা, দেখেছো? দেখো ও এখন বাইরে বেরাবে লিফটে চড়বে বলে কত। আদি এখন জুতো পরছে, দেখো আমাদের লিফট চলে এসেছে। আদি শোন এখন লিফটে উঠবে, জুতো পরে নাও তাড়াতাড়ি আদি। দেখো কিরকম হয় সোজা হয়ে হাঁটে না মেয়ে ছেলেটা, এরকম বেঁকে যায়। সোজা হতে পারো না আদি তুমি? হ্যাঁ বলছি বলে একটু সোজা হচ্ছে। সোজা হও, সোজা হয়ে দাঁড়াও, একদম সোজা হয়ে দাঁড়াও, পা সোজা করো। আমি আর উপরে উঠবো না, চলে যাবো ওখান থেকে। দেখো দেখি। হুম আমার মেয়ে দেখো না রয়েছে, তাই বলছে আদি লিফট চড়ছে, কি মজা আদি। আদি সোনা লিফট চড়ছে, আমাদের আদি সোনা লিফট চড়ছে, দেখো কি মজা আদি লিফট চড়ছে।
হয়নি। মা
হুম চলে এসছে, চলে এসছে। লিফট চড়েছ? সোজা হয়ে দাঁড়িয়েছো? সোজা হয়ে দাঁড়াও। এই ওষুধগুলো কোথায় ঢুকেছিস এর মধ্যে? এখন আদিকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি আমরা। আদি আরো চড়বে লিফট?
নিচে দেখা, নিচে দেখা।
নিচের দিকে তাকিয়ে চলো দেখো যাওয়া যাক। বাইরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালো লাগছে।
এইটা
ও তোমার তো ওইদিকে,
কি
কারণ আমি জানি এখান থেকে চালাবে খুব।
কতদিন পর আমরা গাড়িতে উঠলাম, তাই তো?
হ্যাঁ
কোথাও ঘোরা ঘুরতে যাওয়া হয় না, কোথাও যাওয়া হয় না।
আমার মেয়ের পড়া আরম্ভ হয়ে গেছে, প্রতিদিন পড়া।
আমরা এখন গাড়ি করে বেরো বেরোয় যাচ্ছি, তাই তো আদি?
হুম
হুম আদি বলছে হুম, দেখতে পাচ্ছ তোমরা? বাবা আদি ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত শীত করছে, মনে হচ্ছে কম্বল মুড়ি দিয়ে এসে থাকে আদি, না? আদিও দেখাচ্ছে শীত করছে। চলো আয় আদি, আদি নামবে না বলছে গাড়ি থেকে। হ্যাঁ আস্তে আস্তে নাম আদি, দেখে নাম, তাকা।
চলো দুটো
ঠিক আছে, ঠিক আছে, থাক। নাহলে জুতো পরেই যাবে, অসুবিধা।
আদি আদি অন্ধকারে কি তোমরা দেখতে পাচ্ছ আমাকে? পুরো অন্ধকার গাড়িতে। এই দেখো আদি, আদি সোনা।
আদি খুব বদমাশি করছিল।
তাই তোমাকে তো দেখা যাচ্ছে না বনু, অন্ধকারে মুখটা।
এই যে আমাকে দেখো, আমাদের কার্তিক দা গেছে এখন কোথায় কি জানি, চা খেতে গেছে, বললো একটু বসো আসছি।
চা খেতে গেছে মনে হয়। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব।
আর এত ওষুধ দিয়েছে তোমাকে কি বলবো, তোমাদেরকে, তোমাকে না সরি তোমাদেরকে, আদির যা ওষুধ দিয়েছে আর বুঝতে বুঝতে আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না।
কেননা এই ওষুধটা লাগানোর পর ওইটা আবার শুকালে আবার আর একটা ওষুধ, ওইটা লাগানোর পর আবার এক, আবার সাত মিনিট অপেক্ষা করতে হবে মাথায় দিয়ে, আবার তারপরে শ্যাম্পু করাতে হবে। কত যে
ওই তো কার্তিক চলে এসছে। তো চলো আর বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমি এখন আর বোনের বাড়ি যাবো না, এখন সোজা ডাইরেক্ট বাড়ি যাবো। মাম্মাম একা একা রয়েছে না কাঁদছে। গাড়ি থেকে
জামাই আবার বাংলাদেশে গেছিলো, আমাদের জন্য জামার পিস নিয়ে এসে,
তাই আমরা গাড়ি থেকে নেমে গেছি।
আমার একটা বাসুর একটা বললো কাউরে বলিস না, কাউরে তো আমাদের জামাই হলি জামাই।
কোন জামাই? ও চলো বাড়ি চলে এসেছি।
এটা ইউটিউবে ভালো করে বলবো, একটা জিনিস নিয়ে এসে বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে নিয়ে এসছে গিফট তোর বাপিকে।
কি কই দেখি।
মাম্মাম কি করছে?
ল্যাপটপ দেখছি, তুমি আবার এসে বন্ধ করে দিলাম।
ওয়াও,
এই জামাটা হাফ হাতা বানাবো, আর এই বাংলাদেশের জামা তো হাফ হাতা না পরলে হবে না।
বন্ধ করে দিয়েছো।
এই জামাগুলো মা, এই জামা পরলেই
বাংলাদেশ থেকে জামা নিয়ে এসে গিফট করেছে। কই দেখি কি গিফট করেছে, দেখি দেখাও দেখি।
তাহলে এর দাদা এরকম ভাবে বলবা যাতে।
ওয়াও, জামাটা তো সুন্দর পিসটা।
হ্যাঁ খুব সুন্দর না, পরে মজা।
এই দেখো একদম কাপড়টা খুব ভালো, সফট, বাংলাদেশ থেকে দিয়েছে। তো যাই হোক, মামা এখন ল্যাপটপ নিয়ে কী করছিস? পড়াশোনা করছিলি না দেখছিলিস কিছু?
পড়াশোনা করছিলাম
পড়াশোনা করছিলি? বাবা, চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে খাওয়া দাওয়া গরম করবো এখন।
না না একটু অন্য কিছু দেখছিলাম,
মাইক্রোওভেনে সব ভাত টাত গরম করে খেতে দিয়ে দিই, পরে আবার দেখা হচ্ছে। চলো
আমি ওটাই নিতাম।
গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে তো সেরকম বেশি কিছু দেখাতে পারিনি, তার যাই হোক ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
নিচে নিচে এইটা এইটা এটা এই ডাক্তার।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে
আজকে আমরা বক বক এখানে শেষ, কালকে আমরা নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।
তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে থাকবেন। লাভ you all, চলো টাটা।